আমি কোরআনুল করিমের সূরা মাইদার 64 নম্বর একটি আয়াতে কারিমা, ওই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, "ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলাতুন।" ইহুদিরা বলেছিল, পৃথিবীর সবচাইতে আল্লাহর লানতপ্রাপ্ত বান্দাদের মধ্য থেকে এক শ্রেণী হচ্ছে ইহুদিরা, যারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে বলেছিল, আল্লাহর স্ত্রী, আল্লাহর পরিবার বলেছিল। এই ইহুদিরা যখন জাকাতের বিধান নাজিল হয়ে গেল, হদে আল্লাহ ফকির, নাউজুবিল্লাহ, আল্লাহর হদে টাকার অভাব দেখা দিয়েছে, এই জন্য জাকাত খুঁজছে, বান্দার থেকে টাকা চাচ্ছে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা যে বান্দার মালকে পবিত্র করতে চান জাকাতের মাধ্যমে, বড় বড় অ্যাক্সিডেন্ট, বড় বড় আসমানি গজব থেকে বাঁচিয়ে আল্লাহর বান্দাদেরকে নিরাপদ করতে চান জাকাতের মাধ্যমে, দান সদকার মাধ্যমে, এই ব্যাপার কিন্তু ইহুদি জানে না, নাউজুবিল্লাহ। কারণ কি? বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন। এরা এমন দল, তাদের বক্রতার কারণে, মূর্খতার কারণে তারা সঠিক জিনিস বুঝে না। এরা আল্লাহর দুশমন, আল্লাহর লানত তাদের উপর, কিয়ামত পর্যন্ত তারা পৃথিবীর মধ্যে ফসাদ সৃষ্টি করতে চাইবে। এরা চায় এক এক জাতির মাধ্যমে, মুসলমান জাতি, হিন্দু জাতির মধ্যে এরা চায় যুদ্ধ লাগিয়ে পুরো পৃথিবীকে তারা অশান্তি করতে চায়। এর নাম হচ্ছে ইহুদি। লাআনতুম আশাদ্দু রাহবাতান ফি সুদুরিহিম মিনাল্লাহি যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন। এরা মারাত্মক নির্বোধ মূর্খ জাতি। এরপরে ইউনফিকু কাইফা ইয়াশাউ ওয়া ইয়াজিদান্না কাসীরাম মিনহুম। আল্লাহ তাআলা এই ইহুদিদের অন্তরের মধ্যে আরো আরো লানত বাড়িয়ে দিয়েছেন। যার ফলে ওয়ালকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা। আল্লাহ এই মারাত্মক জাতিদেরকে আল্লাহ তাআলা দুশমনি তাদের অন্তরকে আরো বাঁকা করে দিয়েছে। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এরা মুসলমানদের চরম শত্রু, চিরশত্রু ইহুদিরা। মুসলমানরা ভালোভাবে চলুক, মুসলিমেরা পৃথিবীতে নেতৃত্ব দক, এরা এটা কামনা করে না। ওয়ায়াসউনা ফিল আরদি, তারা চায় ফাসাদান, ফাসাদ সৃষ্টি করতে পৃথিবীতে। আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। অথচ আল্লাহ ফাসাদ সৃষ্টিকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে না। এখন আসি আমরা যারা সাধারণ পাবলিক মুসলমান আছি, আমরা যারা সাধারণ হাই এডুকেটেড না হলেও মিডল পয়েন্টের যারা শিক্ষিত আমরা আছি, আলেম ওলামা, মোল্লা মৌলবী, আমরা তো গভীর ইসলামের গভীর স্টাডি পড়ালেখায় নাই। এই যে ইহুদিদের চক্রান্তগুলো আমরা ধরতে পারি না, এরা যে কিভাবে মুসলমানকে ক্ষতি করতে চায়, মুসলিম উম্মাকে কিভাবে মুসলিম উম্মার ভ্রাতৃত্বের মধ্যে আগুন লাগিয়ে দিতে চায়, একটু আমরা ইতিহাস থেকে জানি। কয়দিন আগে আপনারা জানেন, কাল পরশু 2 দিন আগে একজন আইনজীবীকে, জীবন্ত এক মানুষকে জবাই করে দিয়েছে, নাউজুবিল্লাহ। কত মারাত্মক, একটা পশু পর্যন্ত একটা মানুষকে ওইরকম আক্রমণ করে না।
এই পশুত্ব, এই নিকৃষ্ট জাতির নাম হচ্ছে ইয়াহুদি। আর ইসকন নামে যেই একটা গোষ্ঠী রয়েছে, এরা হাজার হাজার আলেম উলামার গবেষণা, এরা হচ্ছে ইহুদিদের একটাই উত্তরসূরি। এই ইহুদিরা মুসলমানদের এই কাতারে ঢুকার জন্য, মুসলমানদের হৃদয়ে ঢুকার জন্য বিভিন্ন কলা কৌশল তারা তৈরি করেছে। আমি আপনাদেরকে বলা হয়, কিতাবের ভাষায় এদেরকে বলা হয় ইরহাব, সন্ত্রাস, ভীতি প্রদর্শন। ইহুদি কারা বলে? সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রতিষ্ঠা লাভের উদ্দেশ্যে সন্ত্রাসী, গায়ের জোরে কিংবা অস্ত্রের জোরে জনমনে যেই আতঙ্ক সৃষ্টি করে, এটাকে বলা হয় ইরহাব, সন্ত্রাসী। এর উদ্দেশ্য কি? Might is right. এরা চায় জোর যার মুল্লুক তার, জোরের মাধ্যমে তারা আমিত্বকে পৃথিবীতে বজায় রাখতে চায়। এটা ইহুদিদের একমাত্র উদ্দেশ্য। এখন এরা মুসলমানদের সেই বিভিন্ন গভীর ফাঁদের মধ্যে মুসলমানদেরকে ফেলার জন্য বিভিন্ন কলাকৌশল তারা বের করেছেন। মুহাদ্দিসিনে কেরামগণ প্রায় 15-16টা তথ্য এখানে এনেছেন। 1 নম্বরে, এরা 1 নম্বরে সেবা প্রতিষ্ঠান খুলবে। আপনারা দেখেন না হলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় খ্রিস্টান হাসপাতাল, অমুক হাসপাতাল, চিকিৎসা শিবির, চক্ষু শিবির বলে বলে তারা বিভিন্ন ধরনের দাতব্য চিকিৎসালয় তারা তৈরি করেছে। এর এখানে মুসলমানরা যাবে, ফ্রি যখন চিকিৎসা পাবে যাবে তো, গিয়ে আস্তে আস্তে তাদেরকে মন্ত্র অন্তরের মধ্যে ঢুকাই দিবে, টাকার প্রলোভন দেখাবে, আরেকটা চাকরি বাকরি বিভিন্ন কিছু। এরপরে 2 নম্বরে শিক্ষা প্রতিষ্ঠান, আমরা দেখেছি মাইরগেরচর বাজার বলে যে দিকে, সেখানে তারা বিশাল এক ক্যাম্প তৈরি করেছে। এখানে তারা এইভাবে চোখ বন্ধ করে এইভাবে বসে থাকে, এরা নাকি রবের কাছে আশ্রয় চায়। কত তাদের বিভিন্ন ধরনের ম্যাগাজিন, লিফলেট তারা আপনাকে টাকা ছাড়া দিবেন, বিভিন্ন বই দিবেন, এদের বিভিন্ন তথ্য থিওরিগুলো এখানে আছে। এগুলো পড়ে যারা সাধারণ মুসলমান পাবলিক, আধা শিক্ষিত আছে, এরা কি হয়ে যায়? বিগলিত হয়ে যায়, বুঝতে পারে না। এরপরে প্রশিক্ষণ কেন্দ্র, আজকে ফেসবুক মিডিয়ার মাধ্যমে ধরা খাচ্ছে, তাদের অস্ত্র প্রশিক্ষণ, বিভিন্ন ধরনের যন্ত্রপাতিগুলো কোথায় কোথায় রয়ে গেছে, আছে, দিচ্ছে, এই অস্ত্রগুলো ধরা খাচ্ছে। এরপরে 5 নম্বরে তারা বিভিন্ন গবেষণা কেন্দ্র, তাদের মিশনকে বাস্তবায়নের জন্য তারা বিশ্বের বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন গবেষণা কেন্দ্র তৈরি করেছে। সংবাদপত্র প্রথম আলো, আরএফএল, এই যে প্রথম আলো পত্রিকা, এই সবগুলো ইহুদিদের। এইগুলো পড়বেন না, বেচবেন না, কিনবেন না। আরএফএল কোম্পানির যত আছে পাইপ প্লাস্টিক না বা এগুলো না কিনে এর চাইতে আরও ভালো পণ্য কেনার জন্য চেষ্টা করবেন। এগুলো ইহুদিদের। এরপরে 7 নম্বরে এরা মেধা প্রচার, আমার দেশের যারা গরিব গুরবা গবেষক মানুষ তৈরি হয়, অধ্যাপক অমুক সমুক গরিবের ছেলে তো, তাদেরকে বিভিন্ন স্কলারশিপ বৃত্তি দিয়ে বাইরের রাষ্ট্রে, বিভিন্ন রাষ্ট্রে সফর করাবে বলে তারা বিনা ভিসায় আজকে নিচ্ছে, অথচ আমরা অনেকেই এই তথ্য জানি না। 8 নম্বরে, প্রাকৃতিক দুর্যোগের সময়, বন্যার সময় তারা মুসলমানদেরকে বিভিন্ন অর্থ, টাকা পয়সা সেবা দিয়ে তারা সাহায্য করে। এরপরে 9 নম্বরে শিক্ষা কারিকুলাম, আজকে বর্তমান শিক্ষার সাথে আপনার ছেলে যে পড়ালেখা করছে এর সাথে একটু মিলাই দেখেন। শিক্ষা নামের কলঙ্ক, এই শিক্ষা বাস্তবায়ন করতে চায় এই ইহুদিরা। ইহুদিরা চায় এই শিক্ষা কারিকুলাম যদি বাস্তবায়ন করতে চায়, তাহলে একটা সরকারের হাতে দিতে হবে, সরকার জনগণকে বাধ্য করবেন, এরা যেভাবে চায় সেভাবে শিক্ষা প্রতিষ্ঠানের এই শিক্ষকদেরকে করতে হবে। এই সমস্ত থিওরি তারাই তৈরি করেছে। এরপরে বিভিন্ন ধরনের বিশেষ সুবিধা দিবেন তারা, বিভিন্ন ধরনের সুবিধা দিয়ে মুসলমানদেরকে প্রলোভিত করবেন। 11 নম্বরে ইসলাম, মুসলমানদের মধ্যে অপপ্রচার তারা চালাবেন। কাজ করবেন একজনে, এই একজনের কাজ পুরো চালিয়ে দেবেন পুরো জাতি মুসলমানদের উপর। এটা ইহুদিদের চক্রান্ত। এরপরে মসজিদের আদলে উপাসনালয় তৈরি করবে। তারা কি করবে? যীশু খ্রিস্টের নাম পরিবর্তন করে, যীশু খ্রিস্টের নাম শুনলে তো মুসলমানরা থমকে উঠবে, এই জন্য বলবেন ঈসা নাম দিবেন। হাওয়াইয়ের পরিবর্তে তারা দিবেন সাহাবি। সাহাবি বললে তো কি কারো আপত্তি নাই। এরপরে আল্লাহর পুত্রের পরিবর্তে তারা the Spirit of Islam, the Spirit of Islam যখন বলে, গবেষণা করা বলে যে এটা তো মনে হয় ইসলামের কোনো বড় বিষয়, অথচ এটা ইহুদিদের বানানো একটা থিওরি। এরপরে উপাসনালয়কে তারা নাম দিয়েছেন যে সাউম, সালাত, সাদকা, এগুলো নাম দিয়ে যাতে মুসলমানরা টের না পায়। এরপর গির্জাকে তারা নাম দিয়েছে বাইতুল্লাহ। এরপর বাইবেলকে তারা নাম দিয়েছে ইঞ্জিল, ধর্মকে নাম দিয়েছে দ্বীন। ধর্ম বললে আমরা হিন্দু, খ্রিস্টান এগুলো বুঝি, দ্বীন বললে মুসলমানদের জীবন ব্যবস্থা বলি। এভাবে তারা মুসলমানকে কি করতে চায়, তাদের দিকে প্রলোভিত করে। আমার প্রিয় বাংলাদেশ, এই পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়িকে তারা জুমল্যান্ড বানিয়ে কি ধর্মান্তরিত করে তারা ইহুদি খ্রিস্টান আলাদা একটা রাষ্ট্র করার 1993 সাল থেকে তারা ওতপ্রোতভাবে তারা লেগে এই দেশের মুসলমানকে ধর্মান্তরিত করে বিভিন্ন প্রলোভনের মাধ্যমে মুসলমানদের মধ্যে দাঙ্গা হাওয়া লাগাইয়ে দিতে চায়। কত সেনাবাহিনীদেরকে তারা জবাই করে দিয়েছে পাহাড়ের মধ্যে। এত মারাত্মক। এই জন্য আল্লাহর লানত এই ইহুদির উপর। ইহুদিদের সাথে কোনো বন্ধুত্ব নাই। যারা ইহুদিদের সাথে সম্পর্ক রাখে, বন্ধুত্ব স্থাপন করে, আল্লাহ বলেন, এরা আমার দুশমন, আমার হাবিবের দুশমন। প্রিয় হাজরিন, আসি আমরা এখান থেকে শিক্ষা নিই।
আমরা শিক্ষা অর্জন করে এই যে ইসলাম বিরোধীদের আমাদের চলাফেরার সর্বক্ষেত্রে, যারা শহরে, বন্দরে, ঢাকা, বিভিন্ন জায়গায় আমরা যারা বসবাস করি, এই মিডিয়ার যুগে আমাদেরকে সজাগ থাকতে হবে। এই যে ইহুদি খ্রিস্টানরা যেন আমাদের মাঝে কোনো ধরনের চক্রান্ত তৈরি করতে না পারে, সেদিকে সজাগ থাকা একজন ইমানদারের উচিত। আল্লাহ রব্বুল আলামিন ইহুদিদের চক্রান্ত আমাদের বোঝার তৌফিক দান করুন এবং সেই ফরজ নামাজ থেকে আল্লাহ যেন আমাদেরকে ফরজ নামাজ আমরা ত্যাগ না করি, আল্লাহর কাছে আবেদন করি, দোয়া করি, আল্লাহ আমাদের অন্তরকে নামাজের দিকে মাইল করে দিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নত করেন নাই, তারা কাজ সুন্নত আছে।